মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
মইরা গেল নাকি? দেখ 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 দেখ, কি কইতেছেন? মইরা যাইব মানে? হায় হায় হায়,
এসব কি হচ্ছে? অভদ্রতার একটা সীমা থাকা উচিত।
এই ঘটনার সাথে খালুজানের হাত থাকতে পারে।
কি বলছো তুমি? পাপা কিভাবে?
কেন, তুমি তো বিয়ার রাইতে আমার ফোন দিয়ে খালুজানের কথা কইছিলা।
বলেছি, কিন্তু পাপা কেন এই কাজ করতে যাবে?
কারণ তারে চাকরির থেকে বাই করে দিছে চেয়ারম্যান স্যার।
হ্যাঁ, ভালো যুক্তি। জানো মনি, তোমার কথাগুলো একদম ডিটেকটিভের মতো লাগছে।
বুঝে গেছে। কইছিলাম না, হ্যাঁ জ্ঞানী মানুষ সবকিছু টের পেয়ে গেছে গা।
আপনার জন্যই সবকিছু হলো হুদা ভাই, টানাটানি করতে গেলেন কেন?
টানাটানি আমি করছি না আপনি করছেন? আর নাচতে নেই না ঘুমটা দিয়া লাভ কি?
স্যার, আমি তো একজনকে ফলো করতে করতে রেস্টুরেন্টে চলে আসছি।
কাকে ফলো করছেন?
আর কারে স্যার, আপনার মেয়ে নওরিন রে। আইসা কি দেখি জানেন? আইসা দেখি এখানে দুলাভাইয়ের সাথে গোপন বৈঠক করতেছে তারা।
সাদিক সাহেব নওরিনের সাথে? Welcome mister Sadiq, welcome.
আপনি পারেন স্যার, মানে এই অবস্থা থেকেও আপনি আমাকে welcome করছেন? হ্যাঁ
জানাচ্ছি, হাত খোলা থাকলে তালিও দিতাম।
ওস্তাদ, হাতের গিট্টুটাকে খুলে দিব নাকি?
চুপ থাক, লাথি দিয়া তোর কোমরের হাড্ডি ভেঙে দেব।
পালাতে গিয়ে ধরা পড়ে আপনার বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়ে গেল নাকি স্যার?
ঠিক বলেছেন মিস্টার সাদিক, বয়স হলে যে মানুষের বুদ্ধি কমে যায় সেটার প্রমাণ আমি নিজেই।
আমার আগেই বোঝা উচিত ছিল চোরে না শোনে ধর্মের কাহিনী।
মানে কি বলতে চান আপনি?
সুজন যেদিন আমাকে ফোন করে বলেছিল যে নওরিন আপনার সঙ্গে গোপনে রেস্টুরেন্টে দেখা করতে গিয়েছে, আমি পাত্তা দিইনি। কিন্তু আমার বোঝা উচিত ছিল যে দুইজন পাপিষ্ঠ বদমাশ যখন এক জায়গায় হয় তখন নিশ্চয়ই সেখানে ধর্মের কথা হবে না, মানুষের ক্ষতির কথাই হবে।
আপনি কি একেবারে দুনিয়ার সব মানুষের কল্যাণের জন্য এসেছেন? আপনার এই ভালো মানুষের মুখোশটা অন্তত আমার সামনে, আমাদের সামনে আর দেখাবেন না।
কি কন, মানুষের আবার মুখোশ পাওয়া যায় নাকি? দাদা ভাই চলেন, আমরা একটা ভালো মানুষের মুখোশ পরে ভালো হয়ে যাই।
চুপ কর বলদ। সাদিক স্যার একটা চেয়ার আইনা দে, খাড়ায়া খাড়ায় আর কত ডায়লগ দিব। যাও। ও
নেন, বৈশা মুখোমুখি ঝগড়া করেন।
যাও। জি স্যার। এখন আপনার মুখে কথা নেই কেন? সুযোগ পেয়ে তো আমাকে অনেক অপমান করেছে, অপমান করে অফিস থেকে বের পর্যন্ত করে দিয়েছে। এখন সেই অফিস হবে আমার। মুখে তালা দিয়ে আছেন কেন? আপনার লম্বা ডায়লগগুলো কোথায় গেল স্যার? এই যেমন, ছি সাদিক সাহেব, আপনার কাছ থেকে এমনটা আশা করিনি, আপনি এতটা নিচে নেমে গেলেন, আমাকে কিডন্যাপ করতে আপনার বিবেকে পর্যন্ত বাঁধলো না। কি বলেন, বলছেন না কেন?
ভুল করেছি তাই চুপ করে আছি।
কি বল?
আমার ধারণা ছিল আপনার দৌড় আমার জানা, কিন্তু আমি ভাবতেও পারিনি যে আপনি আমার একটা কাজ করার দুঃসাহস করবেন।
আমিও কখনো ভাবিনি স্যার, যে কোম্পানির জন্য এতগুলো বছর, এতগুলো বছর কষ্ট করলাম, জীবনের সবচেয়ে দামি সময়গুলো দিয়ে দিলাম, সেই কোম্পানির মালিক আমাকে কুকুরের মতো তাড়িয়ে দেবে।
অনেক হয়েছে, কি কইতাছেন? আপনাকে ঝগড়াঝাটি থামান। আমি কিন্তু এখন আমার পারিশ্রমিকের দাম পাই নাই।
তার আগে আপনি বলুন, নাম পরিচয় গোপন করে থানায় ফোন করেছিলেন কেন? হ্যাঁ, আপনি জারাকে দিয়ে ফোন করেছিলেন তাই না?
কি কইতাছেন? যারা তো নিজেই পুলিশরে ডরায়।
তাহলে তাহলে কি হতে পারে?
আপনি নিশ্চিত যে মাইয়া মানিসি ফোন দিছে?
হ্যাঁ, রুনাকে পুলিশ নিজে বলেছে।
আপনার আম্মা এই গাধামিটা করে নাই তো?
কেন মাকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না।
আরে রাখেন আপনার সাটা। মাইয়া মানুষের মধ্যে এই ঘটনাটা জানে তো মাত্র দুইজন, আপনার আম্মা আর যারা।
না না, যত যাই হোক মা অমন একটা কাজ কখনোই করবে না।
পুলিশে যাই না গেছে, তাইলে তো বিপদ।
আরে বাবা, বিপদের কি আছে? পুলিশকে আপনার এখানকার খোঁজ জানে?
জানে না, কিন্তু জানতে কতক্ষণ। শোনেন, আইজ আপনার একটা এসপার ওসপার করতেই হইব।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাঁড়ান, এই যে খালি স্ট্যাম্প নিয়ে এসেছি, এখানে চেয়ারম্যানের একটা সাইন করুন, নিন।
আপনার কথা মতো কাম তো কইরা যাইতাছি, টাকার মুখ তো আর দেখতাছি না।
এই স্ট্যাম্পে জাস্ট চেয়ারম্যানের একটা সই হলেই সমস্ত সম্পত্তি নওরিনের হাতে চলে যাবে। আর নওরিনের হাতে সম্পত্তি যাওয়া মানে তুমি, আমি, আমরা সবাই একেবারে লালে লাল হয়ে যাব।
স্যার, এইখানে একটা সই কইরা দেন।
আমি কোনো সাইন করব না।
সাইন আপনাকে করতেই হবে স্যার, নইলে খামোখা জীবনটা হারাবেন।
আমি তো এমনিতেই মরে গেছি, আর বেঁচে থেকে কি হবে? মেরে ফেলেন।
শুনুন তো ভাই, এভাবে হবে না, অন্য কোনো লাইনে ভয় দেখান।
অনেক ভয় দেখাইছি, এবার রক্তারক্তি করতে হবে।
করুন।
ওই।
মনি, আয় মনি, মনি।
আন্টি, মনি তো বাসায় নেই, আয়নকে নিয়ে কোথায় জানি গেছে।
ও তাই, কতক্ষণ আগে গেছে?
এই তো 1 ঘন্টা হবে।
ও আচ্ছা শোনো, এক কাজ করো, একটু চা নাস্তা বানানোর ব্যবস্থা করো। হ্যাঁ, একজন মেহমান আসবে, সাংবাদিক।
তাই আমাদেরকে টিভিতে দেখাবে আন্টি?
না না, পত্রিকার সাংবাদিক তো, আমার ইন্টারভিউ হয়তো কাগজেই ছাপবে।
ও আন্টি, ওনাকে একটু বলবেন যেন আপনার সাথে আমার একটা ছবি ছাপায়।
যারা আমার ইন্টারভিউতে আমি একজন দুর্নীতিবাজ মানুষের মুখোশ উন্মোচন করব, সেখানে তো আমার ছবিই ছাপা হবে না। মা কোথায়?
আমি কি করে জানবো? না মানে ম্যাডাম মনে হয় ঘরেই আছেন, ঘুমাচ্ছেন।
আর মামা মামি কোথায়? তারাও কি ঘুমাচ্ছেন?
তা তো জানি না।
তাহলে জানোটা কি তুমি? সারাদিন বাড়িতে থেকেও দেখি কারো কোনো খোঁজ খবর রাখো না। কি করো তুমি সারাদিন?
আন্টি, আজকে আমার মনটা খুব খারাপ। মনি সারাদিন আমার সাথে যা বাজে ব্যবহার করেছে, কি কি যে বলেছে।
ও আচ্ছা।
জানি আপনি মনিকে অনেক পছন্দ করেন, কিন্তু দিন শেষে মনি কিন্তু এই বাড়ির কাজের মেয়ে। আমি তো দেখে অবাক হয়ে যাই, মনি শুধু সারাক্ষণ আয়ান আয়ান করতে থাকে, আর আয়ানও মনিকে ছাড়া কিচ্ছু বোঝে না। আচ্ছা আপনিই বলেন, ওরা তো বড় হচ্ছে তাই না? মানুষ শুনলে ছিছি করবে না?
যারা, তুমি কি আমাকে এক কাপ চা করে দিতে পারবে, দুধ চিনি ছাড়া?
চা? হ্যাঁ পারবো। এ আবার কেমন মা, নিজের ছেলের ব্যাপারে কোনো চিন্তাই নেই।
কি হলো তোমার? আয়ান মনিকে নিয়ে কি আরো কিছু বলবে?
না না আন্টি, আমি এখনই যাচ্ছি।
ওই যে বেল বাজলো, সাংবাদিক মনে এসছে, যাও দরজাটা খুলে দাও।
ঠিক আছে।
হ্যালো, আমি দৈনিক লুকোচুরি পত্রিকা থেকে এসেছি। রুনা ম্যাম বাড়িতে আছেন?
হ্যাঁ হ্যাঁ, উনি তো আপনার জন্যই অপেক্ষা করছেন, ভেতরে আসেন।
Thank you.
এই ধর, অনেক বুঝাইলাম কিন্তু কোনো লাভ হল না। এমন ঘাড়তেরা মানুষ আমি আমার জীবনে দেখি। একটা সাইন করে দিলে কি এমন ক্ষতি হইতো?
কে কন দাদা ভাই, সাইন করলে তো রাস্তার ফকির হয়ে যাইবো, ভিক্ষা চাইবো, বাবা গো মা গো 5 টাকা দেন 10 টাকা দেন।
ভাই তুমি চুপ করো, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলতে আসবে না।
এই 1 থেকে 3 গুণ।
আরে আপনি বোকা নাকি? আমি 1 থেকে 3 পর্যন্ত কেন গুনবো? আমি 1 থেকে 100 পর্যন্ত গুনতে পারি, আবার 100 থেকে উল্টাও গুনতে পারি, 100, 99, 98।
1 থেকে 3 পর্যন্ত গুনতে কইছি তাই গুন, নাহলে এই লাঠি দিয়ে তোর মাথাটা আগে ফাটাবো।
ঠিক আছে বলেন।
1 থেকে 3 গুনার মধ্যে চেয়ারম্যান সাইন করতে রাজি না হইলে রক্তের বন্যা বহায়া দিব।
এবার ঠিক আছে, এই বয়সে মার খাওয়ার ভয়ে বুড়ো সাইন করবেই। শুনুন না, আমার এসব রক্তারক্তি সহ্য হয় না, আপনি বরং শুরু করুন। হ্যাঁ
দাদা ভাই, এসব মারপিট না করলে হয় না?
গোনা শুরু কর। আইস বুইরার মাথা যদি না ফাটাইছি আমি।
আচ্ছা ঠিক আছে, গুনতাছি। 1 2,
শেষবারের মতন কইতাছি আপনারে, সাইন করবেন কি না?
না।
আবার প্রথম থেকে গুনবো। 1 2 3।
আশ্চর্য, পুরোটা চোখে মুখে কোনো ভয় নেই। আর হলোটা কি আপনার, মারছেন না কেন?
চাইছিলাম তো একবারেই যেন মাথার খিলু বাইর হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরেরটা যেন মিস না হয়।
ঠিক আছে ঠিক আছে, 1 2
রাখে আল্লাহ মারে কে?
3।
আপনি তাহলে?
শাহজাহান সৌরভ, দৈনিক লুকোচুরি পত্রিকা staff reporter. Nice meeting.
আসার জন্য অনেক ধন্যবাদ।
Mrs Runa ইতনা খুঁটিয়ে দেখছে কেন? আমাকে শাক করছে নাকি? আপনার আমাকে খুব চেনা চেনা লাগছে, তাই না?
একদমই তাই, আপনি দেখতে ঠিক আমার একজন পরিচিতর মতো।
তার মানে অভিনয়টা বহুত আচ্ছা করতে হবে। হয়েছে কি ম্যাম, আমার চেহারাটা খুবই কমন তো, যেখানেই যাই যে কেউ এসে বলে আরে আপনার চেহারা আমার অমুক আত্মীয়র মতো, অমুক বন্ধুর মতো। এটা সবসময় হয় আমার সঙ্গে।
শুধু দেখতেই না, আপনার আপনার গলার স্বরটাও কিন্তু অনেকটা তারই মতো।
দাঁত, আমার এই যে সামনের দুটো দাঁত নেই তো, তাই আসলে কথার সঙ্গে বাতাস বেরিয়ে যায়, মিল খুঁজে পায় লোকজন। কিউট না? বসতে বলবেন না?
হ্যাঁ হ্যাঁ শিওর, বসুন প্লিজ বসুন।
Thank you so much.
যারা যাও, ওনার জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করো।
এই না ম্যাম প্লিজ, একদম বদার হবেন না, দরকার নাই প্লিজ।
আরে কি বলছেন, একটু চা নাস্তা করবেন না?
না
যারা দাঁড়িয়েছো কেন, যাও।
যাচ্ছি আন্টি। ভাই ভাই আমার একটা উপকার করেন না প্লিজ।
যারা, এটা কি হচ্ছে?
ইয়ে মানে আপনি
আমি এই বাড়িতে টুকটাক কাজ করি, রুনা আন্টি আমাকে আশ্রয় দিয়েছেন।
বলেন কি হেল্প করতে পারি?
আমি শুনেছি পত্রিকায় সাহায্য চাওয়ার বিজ্ঞাপন দেওয়া যায়। আমার তো টাকা নেই, ফ্রিতে একটা বিজ্ঞাপন দিয়ে দেন না প্লিজ। আমি খুব বিপদে আছি।
যারা, উনি একটা জরুরি কাজে এসেছেন, ওনাকে কাজটা শেষ করতে দাও। আর তোমাকে যেটা বলেছি সেটা করো, যাও।
আমার উপকারটা কিন্তু আপনাকে করতেই হবে।
যারা, যাও বলছি।
সরি, আপনি কিছু মনে করবেন না প্লিজ ওর কথা। হ্যাঁ
না না, একদম ঠিক আছে। আমরা আমাদের ইন্টারভিউটা শুরু করি।
জি শিওর।
Nice house.
আপনাদের পত্রিকার নাম দৈনিক লুকোচুরি না? খুব অদ্ভুত একটা নাম।
ম্যাম কি সামহাও আমাদের ওয়েবসাইট খুঁজছেন?
হ্যাঁ, কিন্তু পাচ্ছি না তো।
থাকলে তো পাবেন।
মানে?
আসলে আমাদের অনলাইন ভার্সনটা এখনো আসেনি। We are working on that. নতুন পত্রিকা তো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার ইন্টারভিউটা ছাপানোর নিশ্চয়তা কি? আদৌ ছাপা হবে তো?
100 বার ছাপবে। আপনি কি আমাকে ভুয়া ভাবছেন? এক মিনিট, আমি কার্ড দিচ্ছি।
না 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 না, it's okay. আসলে আমি ভাবছিলাম যে শারাফাত খানের তো অনেক পাওয়ার, মানে তার বিরুদ্ধে কোনো পত্রিকা রিপোর্ট করে নিশ্চয়ই কোনো ঝামেলায় জড়াতে যাবে না।
আসলে আমরা কারো ক্ষমতা দেখে ভয় পাই না। আমাদের পত্রিকার স্লোগান কি জানেন? থাকবে না কোনো জারি জুড়ি, ফাঁস হবে সব লুকোচুরি।
হ্যাঁ বুঝলাম, কিন্তু রিপোর্টে কি শুধু আমার দিক থেকেই?
ম্যাম আমরা তো আসলে কোনো রিপোর্ট না, আপনার সাক্ষাৎকার ছাপাচ্ছি, আর আপনার অভিযোগগুলো নিয়ে তারপর আবার আমরা শারাফাত খানের কাছে যাব, ওনার সাক্ষাৎকার নেব, সেটা ছাপাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলুন শুরু করি।
জি ম্যাম। আমার ফার্স্ট কোশ্চেন, আপনি একটা কোম্পানির সিইও, একজন সিইও হয়ে আপনি রিয়েল এক্সপোর্টের মতো আরেকটা কোম্পানির এগেনস্টে সংবাদ সম্মেলন করতে যাচ্ছেন। প্রশ্ন হলো, ঠিক কী কারণে রিয়েল এক্সপোর্টের এগেনস্টে আপনার এত ক্ষোভ জমা হলো?
আসলে বাজারের এমন পরিস্থিতিতে রিয়েল এক্সপোর্ট কোম্পানি কি করে এত অর্ডার নিচ্ছে এবং বাজারে এত কম দামে প্রোডাক্ট দিচ্ছে, সেই বিষয়ে আমি আসলে অনেক ঘাটাঘাটি করি।
পরের প্রশ্ন ম্যাম, আপনার এই অভিযোগগুলোর ভিত্তি কি? কোনো প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে এই ডেটা নিয়ে আমি দেখিয়েছি যে কিভাবে তারা অন্যায়ভাবে অর্ডারগুলো নিয়েছে।
Thank you ma'am. আমি কি এগুলোর ছবি নিতে পারি?
হ্যাঁ নিতে পারেন।
Thank you so much.
এই জন্যই কয় যার হয় না নয় তার হয় না 90।
লতিফ, তরে কিন্তু আমি কাঁচা খায়া ফেলাম।
থামুন, ও তো ঠিকই বলেছে, আপনি আসলে একটা অকরবার ঢেকি।
না মানে হাত থেকে লাঠিটা পিছলা গেছে তো।
লজ্জা করেন আপনার? আপনার চাইতে তো আমার ছেলে আয়ানের হাতের নিশানা ভালো।
সব সময় নিশানা দিয়ে কি কাজ হয় সাদিক সাহেব? কপালও লাগে।
আপনার কপালে যে কি আছে সেটা আপনি কল্পনাও করতে পারছেন না জালাল চৌধুরী। ভালোয় ভালোয় সাইনটা করে দিন, নয়তো।
নয়তো কি? আর কি করতে বাকি রেখেছেন?
এখন খালি স্যারের পানিতে চুবানো বাকি আছে।
না না, মরা লাশ বানানোর আগে আমি কাউরে পানিতে চুবাই না।
বড় বড় কথা রাখেন। আপনি এই লাইন বাদ দিয়ে গুলিস্তানে গিয়ে ভিক্ষা করুন, আপনাকে দিয়ে তো কিচ্ছুই হবে না।
দাদা ভাই আপনারে ভিক্ষুক কইল।
এত বড় অপমান, দাঁড়া দাঁড়াইতেছি।
দাদা ভাই বাড়ি দেওয়ার পরে যদি বাংলা সিনেমার মতো মাথার স্মৃতিশক্তি হারায় দেয়, তখন তো সাইন তো দূরের কথা, নিজের নামও ভুলে যাবো, বলবে আমি কোথায় আমি কোথায়।
আজকে ওরে আমি নিজের নাম, বাপের নাম সব কিছু ভুলাই দিব।
আরে থামুন থামুন, বুঝতে পেরেছি জালাল চৌধুরী, আপনাকে মেরে ফেললেও আপনি সাইন করবেন না, তাই তো? আপনি আসলে আমার মতোই গোয়ারা। আপনারা কাল না, আজ রাতেই আমার বাসায় আসবেন। আমি রুনার খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে ওকে ঘুম পাড়িয়ে রাখবো। কাল সকালে ও সূর্যের আলো দেখবে না। আমি এখন এমন জায়গায় পৌঁছেছি, আমার কোনো কিছুই আর আটকাবে না।
এটা হইলো ভদ্রলোকের বাড়ি, আর এই ভদ্রলোকের বাড়ির আমি একমাত্র জামাই, আমার একটা মান সম্মান আছে।
দেখো,
আচ্ছা আচ্ছা, তোমরা যদি এরকম উল্টা পাল্টা নামে ডাকো, মানুষে শুনলে কি করবো কত?
আর রাখ তোর মানুষ, বেশি কথা কইলে কিন্তু বইয়ের সামনে কানডা মইলে দিমু।